হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটা রাখি ক্যাটালগের একটা থ্রি পিস। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালার, পরবর্তীতে হচ্ছে ম্যাজেন্টা কালার, আর একটা হচ্ছে আকাশি ফিরোজা কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা রাখি ক্যাটালগের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। imo WhatsApp number দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর রাখি ক্যাটালগের একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। এইটি হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা রানী গোলাপি কালার। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন আপুরা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, জামার লং থাকবে 48, বডি থাকবে 80 ইঞ্চি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা জরি সুতার কাজ এবং ডলার এমব্রয়ডারি কাজ। প্রাইস মাত্র 1450 টাকা। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। সম্পূর্ণ একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন এবং জরি ওয়ার্কের কাজ। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস কালেকশন। ফিরোজা কালার, ম্যাজেন্টা কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন আপনারা। আমরা 64 জেলা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস মাত্র 1450 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। স্লিপের কাপড়টা আলাদা থাকবে, নিচের হচ্ছে স্লিপের কাপড়, ব্যাক পোর্শনটা থাকবে ডিজিটাল প্রিন্ট। সম্পূর্ণ জামাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি ওয়ার্কের কাজ এবং ডলার এমব্রয়ডারি কাজ, আর ওড়নার চারপাশে থাকবে লেস বর্ডার করা। প্রাইস মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন আপুরা। 64 জেলা আমার ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস মাত্র 1450 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের আগে বিকাশ করতে হবে। imo WhatsApp number দিয়ে থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতেন আপুরা। এটা হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর মাস্টার্ড ইয়েলো কালারটা হচ্ছে আপু পরা আছে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকার ভেতর এত সুন্দর রাখি ক্যাটালগ করে একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন আপুরা। সমস্ত 64 জেলা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস মাত্র 1450। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।